আজকের ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে? এশিয়া কাপ 2025-এর গ্রুপ পর্বের ম্যাচে আজ মুখোমুখি হবে বাংলাদেশ ও হংকং। আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আজকের ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। ওপেনারদের থেকে আক্রমণাত্মক শুরু প্রত্যাশা করছে বাংলাদেশ। মিডল অর্ডারে হৃদয়, শামীম হোসেন দ্রুত রান তোলার চেষ্টা করবেন। অন্যদিকে বোলিংয়ের শুরুতে পেসাররা আক্রমণ করবেন এবং মাঝের ওভারে স্পিনারদের ওপর ভরসা রাখবে টাইগাররা। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: Tanzid Hasan Tamim opener, Parvez Hossain Emon opener, Liton Das wicket keeper ও ক্যাপ্টেন, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী, মাহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব।
আপনারা দেখছেন দেশান্ত স্পোর্টস লাইন, rjujjalhossain, Deshanto television. দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।